Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। কি ভেঙে পড়েছো যে এক্সট্রা 5 মার্কস তো আমরা পাবো না, আমরা ফ্রেশার্স? অনেক স্বপ্ন দেখেছিলাম যে স্যার এই চাকরিটা তো হবে, কারণ ভ্যাকেন্সি যথেষ্ট বেশি। তোমার 2016-তে ছিল 3000, 3000 না 5000 মতো না এরকম 6000 মতো ভ্যাকেন্সি ছিল। এবার 8400 সামথিং ভ্যাকেন্সি। এবার চাকরিটা হতো, বাড়ির কাছে চাকরি হতো, কিন্তু এই এক্সট্রা 5 মার্কস তো আমরা ফ্রেশার্স, আমরা কি করে পরীক্ষায় বসবো, আমরা কি করে চাকরিটা পাবো, আমরা তো পরীক্ষা বসেও পাশ করতে পারবো না। না, এটা সম্পূর্ণ ভুল। তোমরা SLST-র সাথে এটা গোলাবে না। তুমি বলবে যে স্যার আপনি ব্যাচ বিক্রি করার জন্য এটা বলছেন, আপনি এর জন্য এটা বলছেন, এটা বলতেই পারো, তোমরা কমেন্ট করতেই পারো, আমি মাথা পেতে নেব। কিন্তু ভাই আমি তোমাদের কাছে বলছি, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে আমি যেটা বলছি যে যারা ফ্রেশার্স তাদেরও কিন্তু এখন যথেষ্ট সুযোগ আছে, তাদের যথেষ্ট সুযোগ আছে। জাস্ট ভিডিওটা একবার দেখো প্রথম থেকে শেষ অবধি, বেশি বড় হবে না, আমি ছোটোর মধ্যে রাখবো। তার আগে বলি, আমাদের চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাসে, জব নোটিফিকেশন, জব অ্যালার্ট সমস্ত কিছুর জন্য আমাদের গ্রুপে জয়েন করো। এবং এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট একটা হাই লিখে দাও হোয়াটসঅ্যাপে গিয়ে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। News paper, free notes, free PDF, free class link, so everything তুমি আমাদের গ্রুপে পেয়ে যাবে। কেমন? জাস্ট কী করতে হবে, এই ফোন নাম্বারটাতে জাস্ট একটা হাই লিখতে হবে হোয়াটসঅ্যাপে গিয়ে। দেখো, আমরা এই যে ফ্রেশাররা এক্সট্রা 5 নম্বর পাবে না, আমি আগেই বলে দিচ্ছি। চাকরির পরীক্ষায় মেরিট তৈরি হয় কিসে জানো? কততে কততে তৈরি হয় জানো? এক হাফ। একের জন্য অনেকে কাট অফ ক্লিয়ার করতে পারে না, 0.5-এর জন্য অনেকে কাট অফ ক্লিয়ার করতে পারে না, সেখানে 5 মার্ক তো অনেক বেশি। তাহলে বলবে স্যার আপনি কি করে বলছেন আমরা ফ্রেশার্সদের আমাদের এখনও সুযোগ আছে, এটা আপনি তো ঠিক বলছেন না। কেন আমি কথাটা বলছি চলো এবার আমরা দেখি। তার আগে আমাদেরকে 2025 এবং 2016-র যে 16-তে তোমার যে WBSSC হয়েছিল তার দুটো ভ্যাকেন্সি মোট শূন্যপদ সামনে আছে। 2025-এ ভ্যাকেন্সি আছে তোমার 8477, তার মধ্যে গ্রুপ ডিতে আছে 2989 এবং সরি গ্রুপ সিতে আছে 2989 আর গ্রুপ ডিতে আছে 5488। এবার মোট তোমার 26-এ, 26 বলছি, 16-তে মোট শূন্যপদ কত ছিল তোমার? 6906, 6906 এই শূন্যপদ ছিল গত তোমার প্রায় ধরো 1500 মতো কম এইবারের থেকে। কিন্তু তোমরা জানো এর মধ্যে তোমার হচ্ছে কোর্ট অযোগ্য বলে ঘোষণা করেছে 3500 তোমার হলো 12 জনকে, 3512 জনকে অযোগ্য বলে ঘোষণা করে দিয়েছে। মানে এক কথায় এরা পরীক্ষা দিতে পারবে না।
এরা পরীক্ষা দিতে পারবে না, তাই তো? আর এই যে এক্সট্রা পায় 5 মার্কস কারা পাবে? যারা ওই যে তোমার হচ্ছে, যারা ধরো তোমার এই যে এক্সপিরিয়েন্স আছে, এই যে 3512 থেকে 6900, তোমার 6906 থেকে 3500 বাদ দিলে, 512 বাদ দিলে যা থাকবে তারাই কি ওই এক্সট্রা 5 মার্কস পাবে। তো চলো বাদ দিলে কত থাকছে দেখি। এক্সট্রা 5 মার্কস কারা পাবে? তোমার 3391 জন এই এক্সট্রা 5 মার্কসটা পাবে। মোট শূন্যপদ আমাদের 25-এ কত? 8477টা, 8477টা। আমি বাদ দিলাম, এরা সবাই চাকরি পেয়ে গেছে, বাদ এদের আমি আর ধরার তো রাখছি না, এদের সিট সরকার দিয়ে দিয়েছে। তাহলে থাকছে কত? এখনও ভ্যাকান্সি আছে কত? 5086টা ভ্যাকান্সি কিন্তু ফ্রেশ পড়ে থাকছে। কারণ এই যে 3512 জন, এরা কিন্তু পরীক্ষায় দিতেই পারবে না, এরা পরীক্ষা দিতেই পারবে না। তাহলে তোমার মোট থাকছে কত? 3391। এবং আবারও বলছি, দেখো SLST যারা পড়ে তারা মাস্টার মশাই, তারা পড়াশোনার মধ্যে থাকে, কিন্তু এই সিডি তারা নন টিচিং স্টাফ, এনারা পড়ার মধ্যে থাকেন না। আমি সম্মান রেখে বলছি, অন্য কেউ আবার কিছু ভেবে ভেবে নেবেন না, যারা চাকরি করেন তারা দেখছেন যারা, তারা অন্য কিছু ভাববেন না। তাদের জন্য একটা সুযোগ আছে, 5 মার্ক অনেক কিছু। যারা চাকরি করছেন আবার পরীক্ষা দেবেন যারা, তাদের জন্য 5 মার্ক অনেক কিছু, অনেক কিছু, তারাও সেটাকে সুযোগ কাজে লাগান। কিন্তু যারা ফ্রেশার তারা কিন্তু ভেঙে পড়ো না। তোমাদের জন্য 5086টা সিট পড়ে আছে। কত? 5000। তুমি অল ইন্ডিয়া বেসে দেখো না, রেলের এই যে গ্রুপ টেকনিশিয়ান বলছি কেন, NTPC form fill up হলো 8000। আরে তোমার হচ্ছে আরে গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট মিলিয়ে 8000, অল ইন্ডিয়া বেস এটা। আর এটা শুধু বেঙ্গলের চাকরি, বেঙ্গলে ফ্রেশার্সদের জন্য 5086টা সিট আছে। কম সিট? হ্যাঁ কম সিট এটা? তোমরা মানে শুধু শুধু প্যানিক করছো, এটা কম সিট? আর কিছু লোক আছে হোপ আমরা পাবো না, এ হয়ে যাবে, এরা সারা জীবন নেগেটিভ করবে, এদের থেকে দূরে থাকো ভাই। এরা অনেক জ্ঞানী মানুষ, এরা অনেক পড়াশুনো জানে, আমি এদের প্রতি সম্মান রেখেই বলছি, এরা অনেক কিছু জানে। কিন্তু ভাই আমি তোমাদের তো হিসাব দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এই 3512 জন এরা পরীক্ষায় বসতে পারবে না, এরা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে থাকলেও পরে কত? 3391 জন এরা বসতে পারবে, তাহলে এরাই এক্সট্রা 5 মার্কসটা পাবে, বুঝতে পেরেছো? এরাই এক্সট্রা 5 মার্কসটা পাবে। তাহলে বাদ বাকি 5086টা সিট তোমাদের জন্য। গ্রুপ ডি 22,000 সারা ইন্ডিয়ার জন্য ভ্যাকেন্সি রিলিজ করেছে, সারা ইন্ডিয়া 28টা স্টেট 8টি অঙ্গরাজ্য আমাদের ভারতের। টেক NTPC সারা ভারতের জন্য 8,000 কতজন, 800 সামথিং না 8,000 ওরকম কি একটা, আমার এখন এক্সাক্ট মনে আসছে না, 8,000 প্লাস আর কি ভ্যাকেন্সি সারা ইন্ডিয়ার জন্য। ওয়েস্ট বেঙ্গলের জন্য কতই খুব বেশি হলেও 1000 এরকম সিট থাকে। সেখানে তুমি এখানে রাজ্য সরকারের চাকরি, বছরে 5 মাস ছুটি থাকবে, এই 4 মাস ছুটি থাকবে, 10টা 5টা স্কুল করবে, 10টা 4টে স্কুল করবে, তুমি এসে অন্য কোনো একটা বিজনেসও করতে পারবে। তুমি যদি এই সিডির চাকরিটা পাও না, তুমি একটা দোকান করতে পারবে। তুমি ধরো সকালে দোকানটা খুলে একটু ইয়ে করলে 9টা 10টার মধ্যে স্কুলে চলে গেলে তোমার বাড়ির কাছে চাকরি হয়। আবার তুমি বিকালে ধরো 4টের সময় এসে 10টা অবধি কাজ করতে পারলে তোমার একটা এক্সট্রা আর্নিংয়ের সুযোগ থাকছে, বাড়ির কাছে থাকবে, বাড়ির খাবে, খেয়ে সাইকেলে ডুকডুক করতে করতে স্কুলে যাবে। এর থেকে আর কি সুখ চাই বলো? আমি তোমাদেরকে তো প্রমাণ দেখিয়ে দিলাম যে কি মানে কেন তোমার হচ্ছে এই যে ফ্রেশার্সদের সুযোগটা কোথায়। আমার কথা মিথ্যা হলে তোমরা কমেন্টে লেখো যে স্যার আপনি ভুল বলছেন, তোমরা যা বলো আমি মাথা পেতে নেবো, কেমন? বাট আমি তো দেখালাম যে প্যানিক করো না, যারা পড়ছো আমি বলবো যে পড়া চালিয়ে দাও। এবং সিতে কি আছে? সিতে তোমার হচ্ছে টাইপিং টেস্ট আছে, একাডেমিক নাম্বার আছে, প্রচুর নাম্বার আছে। এবং এটা সত্যি, আগে যারা পাশ করে তাদের কিন্তু মাধ্যমিক অত নম্বর উঠতো না, অনেকটাই তাদের বয়স বেশি। আর তোমরা অনেকেই আছো যারা ধরো 2013, 14, 15, 16, 17-তে পাশ করেছো, মাধ্যমিকে কিন্তু এখন যথেষ্ট ভালো নম্বর ওঠে, একাডেমিক নম্বরটাও তোমরা বেশি পেয়ে যাবে। এটা এই দিকটাও তো দেখবে, তোমরা পড়াশোনার মধ্যে আছো, তুমি একটা রিজনিং যত তাড়াতাড়ি তুলতে পারবে উনি সেটা পারবেন না, কারণ উনি আজ 10 বছর পড়াশোনার থেকে ডিটাচ হয়ে আছেন। তুমি একটা অঙ্ক যত তাড়াতাড়ি করতে পারবে, যে আজ 10 বছর পড়েনি সে পারবে না ভাই, সে পারবে না। আরে তুমি কিন্তু এগিয়েই আছো, তার জন্য প্যানিক করো না। এবং বলি যে নতুনদের এখন করণীয় কি? নতুনরা আমি যেটা থাম্বনেলও বলেছিলাম, তিনটে জিনিসের উপর ফলো করবে, তিনটে জিনিস তোমাকে চাকরি পাবে। দেখো টাইপিং টেস্ট আছে, ওটা প্র্যাকটিস তোমাকে করতে হবে। তারপরে একাডেমিক তোমরা যা পার পেয়ে গেছো ওগুলো আলাদা। তোমাকে রিটেনে ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য তিনটে জিনিস করতে হবে। সে তিনটে জিনিস কি তোমরা জানো, সিলেবাস নতুন চেঞ্জ হয়ে গেছে, নতুন চেঞ্জ হয়ে রিজনিং ঢুকেছে, জিকের অনেক কিছু ঢুকে গেছে, অ্যারিথমেটিক ঢুকেছে। আমি প্রথম থেকেই বলছি যারা ফ্রেশার্স তারা কেন, তার তুমি তো শুধু WBSSC সিডির পরীক্ষা দিচ্ছ না, তুমি রেল দিচ্ছ, তুমি এসএসসি দিচ্ছ, তুমি কিছুদিন আগে হয়তো পুলিশ দিয়েছো, আবার এই যে পুলিশের মাঠ চলছে হয়তো তুমি পুলিশের মাঠেও দৌড়াচ্ছ গিয়ে, মানে তুমি রিজনিংটাও করছো, অ্যারিথমেটিকটাও করছো, ইংলিশটাও পড়ছো। ইংলিশে কি grammar, সিনোয়ান্টো, ভোকাবুলারি, স্পেলিং চেক আর সেন্টেন্স স্ট্রাকচার, এই তো এগুলো তুমি করছো। এগুলো এসএসসিতেও আছে, সেন্ট্রাল এসএসসিতেও আছে, তো এগুলো তোমার চর্চার মধ্যে আছে। তাহলে তুমি ইংলিশে 10-এর মধ্যে তুমি কিন্তু ভাই 8-9 স্কোর করতেই পারো, বুঝলে? লজিক্যাল রিজনিং ও 10-এ 10 পাওয়া কোনো ব্যাপার না, তো আমি সেখানে 9 ধরলাম। অ্যারিথমেটিক কত? 10টা চ্যাপ্টার আছে বলে দিয়েছে, 10টা চ্যাপ্টার থেকে তুমি হচ্ছে 20-তে 20ও পাওয়া যায়, আমি সেখানে 19 ধরলাম, যদি ভালো করে শোনো। আর জিকে দেখো ভাই, জিকে এমন একটা জিনিস, জিকে অত ধরা যায় না। জিকে আমি কত ধরলাম তোমার এখানে, জিকে তুমি ধরো খুব করেও তোমার ওই 16, 17, 15 থেকে 17-র মধ্যে ছাড়া রাখা যায় না জিকেতে, বুঝলে? খুব বেশি হলো, কারণ জিকেতে নতুন কিছু ঢুকেছে, যেরকম হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফি তো কমন, এনইপি, তারপরে তোমার হচ্ছে জেন্ডার অ্যাওয়ারনেস, তারপরে elementary knowledge and traditional and contemporary popular culture of, মানে কালচার অফ মানে তোমার আর্ট অ্যান্ড কালচারের part, basic computer knowledge, environment awareness, current economics affairs, sports, এগুলো এই কারেন্ট ইকোনমিক্স অ্যাফেয়ার্স এগুলো ইকোনমিক্সের বিষয়, current affairs related, sports current affairs related, innovation এটা হলো সায়েন্সের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, এই তিনটে, বুঝলে? এই তিনটে।
তা এইগুলোতে তোমার একটু জ্বালা দেবে, কিন্তু এই যে তিনটে ইংলিশ, রিজনিং এবং অ্যারিথমেটিক, এখানে না ফুল মার্কস পাওয়া যায়। কেন বলছি, এর প্রশ্ন কঠিন হয় না, প্রশ্ন সোজা হবে, কিন্তু কাট আপ যাবে ভাই হাই, কাট আপ কিন্তু যথেষ্ট হাই যাবে, বুঝলে? তোমার হচ্ছে গ্রুপ ডির ক্ষেত্রেও তাই, এখানে লজিক্যাল রিজনিং আছে 10, অ্যারিথমেটিক আছে 10, আর জিকে আছে 20। এখানেও তোমরা একটু লজিক্যাল রিজনিং আর অ্যারিথমেটিক থেকে তুলতে পারো, এদের ইংলিশটা নেই। আর জিকেতে কিছু চেঞ্জ আছে, আর এদের গ্রুপ ডি জিকে আরও সোজা, মানে অল্প, বুঝলে? সেইগুলো তোমরা দেখবে। তাই আমি বলবো যে ভাই তুমি যেখানেই পড়ো না কেন, কোনো কোচিং খারাপ না, সব ভালো, সব টিচাররা ভালো, তারা ভাই পড়াতে এসছে, সে তো আর মানে ইয়ে করে পড়াতে আসেনি, সে নলেজ নিয়েই পড়াতে এসছে। কোনো টিচারকে আমি খারাপ বলবো না, পড়ো, কেউ প্যানিক করো না যে ওই 5 মার্ক আমি পেলাম না। তুমি 5 মার্কের চিন্তা এদিকে তুমি 50 মার্ক হাতছাড়া করছো, সেটার জন্য না হয়। আমি তো তোমাদের তো হিসাব করে দেখিয়ে দিলাম, তার জন্য পড়ো, সে তুমি যেখানেই খুশি পড়ো। এবার তোমাদের আমি বলি, তোমরা যদি নতুন সিলেবাসে নতুন ব্যাচ নিতে চাও, অন্য জায়গায় পড়লে সব টিচার ভালো, কিন্তু হয়তো তোমাকে 2 টাকা বেশি লাগবে, কিন্তু তারাও ভালো। কিন্তু তুমি আমাদের এখানে এলে কম টাকায় ব্যাচগুলো পেয়ে যাবে। আমরা 6 জন টিচার তোমাদেরকে রেডি করাবো, আসন্ন WBSSC group সিডিকে টার্গেট করে করানো, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং থাকবে 2 বছর অবধি, এবং এই ব্যাচের সাথে 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, 12,000 আর্টস এমসিকিউ এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে, বুঝলে? ইন্টারভিউ গাইডেন্স কে করাবে? কৃষ্ণেন্দু স্যার, উনি নিজে WBCS clear করেছেন, নিজে মিসলেনিয়াস, উনি এখন অডিট এবং ট্যাক্স অফিসার, উনি তোমাদের ইন্টারভিউ গাইডেন্স দেবে। তোমাদের ইন্টারভিউ ডাক পাবে, আমরা তোমাদের ফ্রিতে গাইডেন্স করাবো, কোনো টাকা লাগবে না তার জন্য। স্যার নিজে তোমাদের গাইডেন্স দেবেন, স্যার নিজে, স্যার। এবং স্যারের একটা ইংলিশ রেকর্ডিং ক্লাসও তোমরা ফ্রিতে পাবে, টাকা দেওয়া লাগবে না, বুঝতে পেরেছো? তোমাদের অনন্ত স্যারের লাইভ ইংলিশ ক্লাস থাকবে। আমি জিকের পার্টটা করাবো, জিকের পার্টটা আমি এখনও শুরু করিনি, ওটা আমি করবো, যেহেতু এখন অ্যাডমিশন চলছে। আর তোমাদের সৌরভ স্যার এমনি অন্যান্য জিকেটা করাবে, দীপ্তেশ স্যার রিজনিং, আর তোমাদের সৌভিক স্যার উনি তোমাদের ম্যাথ করাবেন। মোট আমরা 6 জন টিচার তোমাদেরকে রেডি করবো। ব্যাচটির দাম এককালীনই 599। আজকে এটা 599, এটা 999, বাট আজকে যেহেতু আমাদের পৌষ সংক্রান্তির জন্য এটা 599 আছে, বাট কালকে থেকে এটা 999 হয়ে যাবে। তোমরা সরাসরি আমাদের অ্যাপ থেকে অ্যাডমিশন নিতে পারো, History Insight, যেটা গুগল প্লে স্টোরে সুন্দর করে সাজানো আছে, History Insight থেকে অ্যাডমিশন নিতে পারো, বা তুমি আমার সাথে 9476429107 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও অ্যাডমিশন নিতে পারো, যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, কী করবো বলো। বা তুমি যদি ডেমো ক্লাস দেখতে চাও, এখান থেকে দেখে অ্যাডমিশন নিতে, ডেমো ক্লাস দেখো অ্যাডমিশন নিতে পারো। তাই আমি আবার বলছি, প্যানিক করার কিছু নেই। তোমাদের জন্য যারা ফ্রেশার্স তাদের জন্যও কিন্তু গ্রুপ সিডিতে অনেক বড় সুযোগ, সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 5086টা সিট তোমাদের জন্য বরাদ্দ, বুঝলে? তার জন্য প্যানিক না করে, আতঙ্কিত না হয়ে পড়াশোনাটা করো ভাই। আমি বলছি তোমার শিখে ছিঁড়বে, তুমি চাকরি পাবে। এমনটা না হয় যেন যে তুমি দেখছো যে তোমার একটা বন্ধু ঠিক পড়েও চাকরিটা পেয়ে স্কুলে যাচ্ছে, তুমি বেকার বসে আছো, এই বাবা আমি তো তখন যদি পড়তাম এইসব উলফাল না ভেবে, তাহলে আমি হয়তো চাকরিটা পেয়ে যেতাম। এই আফসোসটা যেন না করতে হয় ভাই। তুমি এখানে অ্যারিথমেটিক করবে, এখানে রিজনিং করবে, ইংলিশ করবে, এটা তোমার পরবর্তীতে অন্য চাকরিতে লেগে যাবে। পুলিশের আবার ভ্যাকেন্সি আসছে, এটাতে লেগে যাবে, বুঝলে?
আবার সামনের বছর জিডি হবে, এই পরীক্ষাগুলোতে তোমার হেল্প হবে, তার জন্য পড়ো অন্তত, বসে থাকো না, তারপরে দেখা যাবে, কেমন? তা যারা আর তোমরা যদি আর কোনো বিষয় সম্পর্কে জানতে চাও কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো সেই সম্পর্কে, আর না ভিডিও বানিয়ে দেবো। তাহলে নো প্যানিক, শুধু এবার কি স্টাডি, নো প্যানিক, শুধু পড়াশুনো, মনে থাকবে তো? আর কোনো জানার থাকলে কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা। আর কোনো বিষয় সম্পর্কে ধারণা বা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো, বা তোমাদের যদি হয় আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো, কেমন? চলো।